রেমিটেন্স যোদ্ধাদের বিনোদন দিতে ওমানে আয়োজিত হয়েছে Gulf Exchange Gold Cup football tournament. Bangladesh social ক্লাবের উদ্যোগে হয় এই আয়োজন। চলতি সপ্তাহে রাজধানীর মাস্কটে আয়োজিত হয় দেড় মাসব্যাপী এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। খেলা উপভোগে মাঠে ভিড় করেন হাজির হন অসংখ্য প্রবাসী। তাদের পদচারণায় স্টেডিয়াম পরিণত হয় এক টুকরো বাংলাদেশে। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানোর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
Gulf Exchange Gold Cup football টুর্নামেন্টের ফাইনাল উপভোগে প্রবাসীদের এই জনসমাগম। তাদের উপস্থিতিতে মাস্কট যেন এক টুকরো বাংলাদেশ। Oman বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে হয় এই আয়োজন। এদিন আলহিল একাদশ বনাম বারাকা একাদশের উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখতে মাঠে ভিড় করেন নানা পেশার প্রবাসীরা। অতিথিদের স্বাগত জানান ক্লাবের সাধারণ সম্পাদক NM আমিন। প্রবাসে ব্যস্ত জীবনের ফাঁকে এমন আয়োজনে সন্তুষ্ট বাংলাদেশিরা। এ ধরনের আয়োজন আরও বাড়ানোর আহ্বান তাদের।
মনোরম পরিবেশে খেলা দেখে আমরা খুব উৎফুল্লতায় আছি। সুন্দর একটা পরিবেশে খেলা চলতেছে, আমরা দর্শকরা মিলে উপভোগ করতেছি, খুব ভালো লাগতেছে আমাদের।
আমাদের এই সুযোগ হয় না একসাথে হওয়ার, সবার সাথে দেখা হয়, খুবই আনন্দিত আমরা।
আর ছোট সোশ্যাল ক্লাবকে আমরা ধন্যবাদ জানাই যে এরকম আয়োজন করার জন্য, ভবিষ্যতেও যাতে এরকম আরো আয়োজন অব্যাহত থাকে।
আয়োজকরা জানান, কর্মব্যস্ত প্রবাসীদের নিছক বিনোদন দিতেই এমন আয়োজন। ভবিষ্যতেও এ উদ্যোগ থাকবে অব্যাহত।
আমাদের ছেলেদেরকে সবাইকে এক জায়গায় করা, খেলাধুলার সাথে সম্পৃক্ত রাখা, কমিউনিটির লোকজন সবাইকে এক জায়গায় আসলে সবার দেখা সাক্ষাৎ হয়, একটা উৎসব মুখর পরিবেশ হয়।
বরকার প্লেয়াররা খুব সুন্দর খেলেছেন। আমি আমাদের প্লেয়ারদেরকে সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এদিন খেলায় নির্দিষ্ট সময়ে দুদল গোলশূন্য থাকায় ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। পরে টাইব্রেকারে 2 গোলে জয়ী হয় বারাকা একাদশ। ক্লাবের পক্ষ থেকে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন অতিথিরা। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।